ও ঈশা, এই যে এইদিকে। মনে করছিলাম তুই হজে গেছিস, আর ফিরবি না। আসসালামু আলাইকুম নিশা, আমি ভাবছিলাম তুই নাম্বার চেঞ্জ করছিস। আরে না, নাম্বার ঠিক আছে, শুধু ঘুমোনোর টাইম চেঞ্জ করছি। আগে রাত 12টা, এখন বিকেল 5টা। তুই তো দেখি ঘুম is life philosophy নিয়ে চলতেছিস। আমি এখন ফুল টাইম বিশ্রামে আছি, ঘুম, ইউটিউব, খাওয়া, এই নিয়েই ব্যস্ত। মাশাআল্লাহ, তুই তো দুনিয়ার সুফি হয়ে লেছিস দেখি, খালি ধ্যান আর বিশ্রাম। ঘুমও তো একটা নিয়ামত। আমি ভাবি বেশি ঘুমালেই জান্নাতের কাছাকাছি যাই। ঠিকই বলছিস, কিন্তু নামাজ ছাড়া ঘুম আল্লাহর নিয়ামত না, শয়তানের ফাঁদ হয়। ফজরের সময় অ্যালার্ম বাজে, আমি বলি 5 মিনিট পরে উঠি, তারপর দেখি সূর্যও ঘুমাচ্ছে। মানে তুই ফজরের নামাজ আসর টাইমে খুঁজিস? খুঁজিই না, একবার মিস করলে সরাসরি পরের শুক্রবার ধরার চেষ্টা করি। মাঝে মাঝে সত্যিই মন খারাপ হয়। মা যখন বলে আল্লাহর কাছে ফিরে যা, তখন কিছু বলতে পারি না। দেখ, আমরা কেউ ফেরেশতা না, কিন্তু আল্লাহ দরজা খুলে রাখেন, শুধু দরকার ফিরে আসার ইচ্ছা। তাইলে আজ থেকেই শুরু করি ভাই, ফজর উঠতে পারলে অনেক কিছু পারব। তুই পারবি ইনশাল্লাহ। আমি তোকে প্রতিদিন সকালে ফোন দেব, ওস্তাদ উঠছ বলবো। ওয়াদা করলাম, আমি উঠব।